আসসালামু আলাইকুম everyone, welcome my Ifrana kitchen. সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। আজ করব আমি কাশ্মীরি আচার। আমগুলো ভালোভাবে ছিলে মাঝে কেটে নিব। 1 কেজি পরিমাণে এখানে আম নিয়েছি। গোল আম, যে এখন যে বড় বড় গোল আমগুলো আছে, কাঁচা আমগুলো, সেগুলো নিয়ে নিয়েছি। এগুলো মোরব্বার মতো কেচে নিব। আপনারা যে কোনো কিছু দিয়ে কেচে নিতে পারবেন, কাঁটা চামচ বা খেজুরে কাঁটা দিয়ে। আমি আজকে কাঁটা চামচ দিয়ে কেচে নিব। এটা ভালোভাবে ধুয়ে লবণ দিয়ে 30 মিনিট রেখে দিতাম, যাতে এটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়, কেচতে অনেক বেশি সুবিধা হয়। আমি কেচে নিচ্ছি খুব ভালোভাবে, মোরব্বা যেভাবে কেচে সেভাবে। প্রতিটা কেচা হয়ে গেছে। এখন আমগুলো চিপড়ে রসটা বের করে নিব, যে টক টক রসটা থাকবে। প্রতিটা আমের থেকে ভালোভাবে রসগুলো বের করে নিব। অনেক সুন্দরভাবে ধুয়ে বার 3 থেকে 4 বার এভাবে চিপড়িয়ে চিপড়িয়ে রসটা বের করে নিব, তাতে ভালো হবে আচারটা, টক ভাবটা থাকবে না। এখন কেটে নিব 4 ভাগে ভাগ করে বা 2 ভাগে ভাগ করে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। একদম দেখতে আনারসের মতো লাগছে দেখেন। 2 কাপ চিনি দিয়ে এখন 1 ঘন্টা পরিমাণে রেখে দেবো, আর একটু সামান্য লবণ দিয়ে 1 ঘন্টা পরে জাল করে নেব। 1 ঘন্টা পরে ফিরে আসলাম, এখন একটু জাল করে নেব। সাদা যে কোনো পাত্রের মধ্যে আপনি জাল করে নেবেন, তাতে অনেক ভালো হবে, কোনো কালার উঠবে না। এটা সাদা সাদা একটা ভাব থাকবে আচারটার মধ্যে, কাশ্মীরি আচারটা রস উঠিয়ে টইটুম্বুর হয়ে গেছে। এখন জালটা অফ করে দিব। সারা রাত ওইভাবে রসের মধ্যে থাকবে, শিরাটার মধ্যে, তাতে এটা খেতে খুবই ভালো লাগবে। এখন অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি, না হলে এটা একদম নষ্ট হয়ে যাবে আচারটা।
পরের দিন একটু জাল করে রসটা একদম টেনে নিয়ে এখন আচারটা একদম ঠিক করে নিয়েছি। এখন কিছু পাঁচফোড়ন আর মরিচের গুঁড়ো একসাথে দিয়ে দিব। হয়ে গেল মজাদার কাশ্মীরি আচার। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। Ifrana কিচেনে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।